হ্যালো এভরিওয়ান, আমি আজকে আবার কোথায় চলে যাচ্ছিলাম বলছি, দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো। তার আগে তোমাদের একটা জিনিস দেখানোর আছে। তো তোমরা অনেকে একটা দোকানটা জিজ্ঞেস করছিলে, এই যে বিরিয়ানির দোকানটা আছে কোহিনুর, তার ঠিক পরেই আমি বলেছিলাম এটাই হচ্ছে একতা দোকান। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে, সে আমি ভিডিওতে দেখিয়ে দিলাম তোমাদেরকে, সুবিধা হবে তোমাদের বুঝতে। আর আমি চলে যাচ্ছিলাম ইন্দ্রপ্রস্থে হেয়ার কালার করাতে। আর পুজো তো চলেই এলো, দেখতেই পাচ্ছ প্যান্ডেলও স্টার্ট হয়ে গেছে, প্যান্ডেল তো প্রায় হয়েই গেছে, আর কিছুদিন বাকি পুজো। তো যে যাই হোক, আমি এই পার্লারটায় চলে এসেছিলাম, বাড়ির মধ্যেই পার্লার। এই দিদিটার নাম হচ্ছে মৌসুমি দি। তো মৌসুমি দিদির কাছে চলে গেছিলাম হেয়ার কালার করাতে। আর এই যে এটাই হচ্ছে মৌসুমি দি। তো মৌসুমি দির সাথে কথা বলছিলাম যে কী কালার করব না করব, কেমন করব। এই যে এটা হচ্ছে মৌসুমি দি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে একটু একটু। তো দির কাছে আমি এর আগেও এসেছিলাম ফটোশ্যুটের জন্য, মানে দির স্টুডেন্ট এক্সাম ছিল, তো সেই কারণে আমি এসেছিলাম একবার, আবারও এলাম, সেকেন্ডবার হচ্ছে এটা। আর বিফোর আফটার ভিডিও করব বলে করাই হলো না, কারণ বিফোর করেছি কিন্তু আফটারটা নিতে ভুলে গেছি। আর এখানে আমার হেয়ারটা সেকশন করে নিচ্ছিল এখানে একটা দি। আর তারপরে যা হয় আর কি, হেয়ার যখন কালার করা হয় মানে দেওয়া হয়, তখন অনেকটা মানে ওটা শুকোতে বা কালারটা নিতে টাইম লাগে। তো সেটাই বলছিলো যে তোমার কি হেয়ার গো, মানে তোমার কি মাথাটা সবসময় গরম থাকে, কারণ এত তাড়াতাড়ি তোমার মানে কালারটা নিয়ে নিল। তো সেই কারণে একটু হাসছিলাম কথাটা শুনে। বলছে তোমার কি মাথাটা গরম থাকে? বললাম হ্যাঁ ঠিকই বলেছো, মাথা আমার সবসময় গরম থাকে। তো কালারটা খুব তাড়াতাড়ি নিয়ে নিয়েছিলো, যেটা সহজে কারোর নেয় না। আর আমি এই যে ব্রাউন কালারটা করেছি, তোমরা কিন্তু জানাবে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? আর স্ট্রেট করলে ব্রাউন না করলে ভালো লাগে না। আর এখানে রিভিউয়ের জন্য মৌসুমি দি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলো, তারপরে আমার কালার হয়ে যায় আর বেরিয়ে যায় মৌসুমি দির বাড়ি থেকে। আর এই যে দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি, রাস্তায় এতটা পরিমাণে রোদ। হ্যাঁ আমি গেছিলাম আজকে, আজকে হচ্ছে 2 তারিখ, আজকে মহালয়া, হ্যাঁ তো আজকেই গেছিলাম। কবে থেকে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। তো বাড়ি যাওয়ার আগে একটা আইসক্রিমের দোকানে ঢুকে গেছিলাম আইসক্রিম নিতে। আমি তো আবার মিষ্টি জিনিস খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু ডায়েট করছি বলে খেতে পারি না। তো এখানে রাজভোগ নামে একটা আইসক্রিম ছিল, ওটাই নিয়ে নিয়েছিলাম। এটা কেশর আমন্ড এটার ফ্লেভার আছে, খুব ভালো খেতে। তো ডায়েটে আছি বলে কি খাওয়া যাবে না এরকম তো না, মাঝের মধ্যে খাওয়াই যাবে। একটা চকলেটও নিয়ে নিয়েছিলাম। তো বাড়ি চলে যাচ্ছিলাম। আজকের জন্য এরকম, টাটা, বাই বাই।